টাকা ছাড়া, টাকা ছাড়া, টাকা ছাড়া, টাকা ছাড়া, টাকা ছাড়া, টাকা ছাড়া, টাকা ছাড়া।
কি টাকা ছাড়া ভাই, কি টাকা ছাড়া?
আজ আজকে দেখাবো টাকা পয়সা ছাড়াই দোলনা ইনশাল্লাহ। আমাদের থেকে রাজকীয় দোলনা কিনবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না।
বলে কি ভাই, এত রাজকীয় দোলনা টাকা ছাড়া?
জি জি, এই রাজকীয় দোলনা টাকা ছাড়াই পেয়ে যাবেন। অনেকে বলেন ভাই আমি অ্যাডভান্স করছি তিনশো টাকা পাঁচশো টাকা, আমার টাকা মেরে দিচ্ছে।
হুম হুম
তাদের জন্য ওই ব্যবসায়িকের প্রতারণা থেকে বাঁচানোর জন্য আমরা নিয়ে এসেছি টাকা পয়সা ছাড়াই ইনশাল্লাহ দোলনা দিব ইনশাল্লাহ।
মানে এক টাকাও দিতে হবে না
এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনার বাসা টেকনাফ হোক, আপনার বাসা তেতুলিয়া হোক, বাসায় গিয়ে দিয়ে আসবে ইনশাল্লাহ, এক টাকা অগ্রিম দিতে হবে না ইনশাল্লাহ।
ভাই। এই দোলনায় লোড কেমন নিবে ভাই?
এই দোলনা আড়াইশো কেজি ওজন নিতে পারবে, দুইশো পঞ্চাশ কেজি ওজন নিতে পারবে, আমার মতো তিনজন বসতে পারবে ইনশাল্লাহ।
আড়াইশো কেজি। দেখেন
এই যে আমার মতো তিনজন বসতে পারবেন।
দেখেন অবস্থা, তিনজন বসতে পারবে এখানে
হ্যাঁ, আমি তো স্বাস্থ্য কম, আরো স্বাস্থ্যবান যারা আছে তারা বসতে পারবেন।
ভাই। এটার সাথে ফ্রি কি কি দেবেন তাই বলেন।
এটার সাথে ফ্রি পাচ্ছেন একটা তোষক, একটা তোষক, দুইটা কোলবালিশ, একটা মাথার বালিশ, দুই এক জোড়া ফুল, একটা মশারি এবং এস সিগল আরো আছে।
হুম হুম হুম
একদম ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
টেকনাফ থেকে তেতুলিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরে, এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না, সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। সাথে সবকিছু মিলিয়ে আমাদের এই ছত্রিশ ইঞ্চি আরো বিভিন্ন কালারে দেখতে পাচ্ছেন, এই যে ব্লু কালার, গোলাপি কালার, তারপর এই যে অনেকের পছন্দের একটা colour purple colour, হ্যাঁ এই যে ব্লু কালার, এটা আমাদের থেকে নিতে পারবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন কয়েকটা কালার আছে এখানে, purple colour খুবই সুন্দর। এটা সবচেয়ে বড় সাইজ ভাই, ডিসকাউন্ট দিবেন না?
জি, এটা হলো সবচেয়ে বড় সাইজ। এখন বলবেন অবশ্যই ডিসকাউন্ট থাকবে আমাদের আজকের ভিডিও থেকে যারা, তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আমাদের রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, যারা আজকের ভিডিও থেকে আসবে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার টাকা,
পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব অনলি ছয় হাজার টাকা। অনলি ছয় হাজার টাকা হলে আমাদের থেকে এই রাজকীয় কিছু ছত্রিশ ইঞ্চি দোলনা নিতে পারবেন।
অনলি ছয় হাজার টাকা।
এখন বলবেন যারা আমাদের বাজেট একটু কম, তাদের জন্য আজকে নিয়ে আসলাম তিরিশ ইঞ্চি দোলনা।
হুম হুম তিরিশ ইঞ্চি, একটু বড় একটু ছোট সাইজ,
তিরিশ ইঞ্চি দোলনা, একটু ছোট সাইজ, এটা ওজন নিবে দুইশো কেজি, দুইশো কেজি ওজন নিবে।
দুইশো কেজি ওজন নেবে, দেখতে পাচ্ছেন।
এটার সাথেও সেম মশারি, কোলবালিশ, মাথার বালিশ, ফুল এস সিগল এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
ফুল ফ্রি থাকবে।
এটা আমরা পাবেন। এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে সাদা কালার, সাদা কালারের ভিতর লাল কম্বিনেশন খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ।
এই যে আরেকটা সাদা কালার,
এটার সাথে ফুল পাবেন, মশারি পাবেন, এস সিগল পাবেন।
হুম হুম
তারপরে এই যে কালো কালার, যে ফুল পাবেন, এটাও সেম সবকিছু পাচ্ছেন।
এটা কালো কালার দেখতে পাচ্ছেন,
এটা বলবেন এটা প্রাইস কত? এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, অবশ্যই ডিসকাউন্ট থাকবে আজকের ভিডিও মানেই ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
এটা কি ডিসকাউন্ট থাকবে ভাই? ডিসকাউন্ট, ওকে,
জি, আজকে এই আজকের ভিডিও থেকে যারা তিরিশ ইঞ্চির অর্ডার করবেন অনলি পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন আমাদের থেকে।
মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকার ভিতরে তিরিশ ইঞ্চি এই দোলনাটি আমাদের থেকে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আরো বাজেট কম, তাদের জন্য কি হবে ভাই তাই বলেন?
অবশ্যই তাদের জন্য অপশন আছে, যারা আরো বাজেট কম, তাদের স্টুডেন্ট বাজেট, তাদের জন্য মাশাআল্লাহ এই যে এই দোলনাটা নিয়ে আসছি মাত্র ছাব্বিশ, ইয়া এই দোলনাটা নিয়ে আসছি ছাব্বিশ ইঞ্চির।
তাদের জন্য অপশন আছে। এই যে নিয়ে আসছি ভাই,
হ্যাঁ, ছাব্বিশ ইঞ্চির এই দোলনাটা নিয়ে আসছি।
ছাব্বিশ ইঞ্চির। আচ্ছা আচ্ছা,
এটার সাথে সেম মশারি পাবেন, তোষক পাবেন, ফুল পাবেন, পুতুল পাবেন, সবকিছু ফ্রি দিয়ে আজকের এই দোলনাটি আমাদের কালার দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের আছে এটাও।
দেখেন এখানে চারটা কালার আছে, কিন্তু কালার অ্যাভেলেবেল, সমস্যা নেই
জি, আরো আছে এই যে পার্পল কালার আছে, আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন কালার। আপনি জান যে আমার এখানে এই কালারটা না, আমার ওই কালারটা লাগবে, হ্যাঁ আমি দিতে পারবো, সমস্যা নেই।
ভাই। এটা একদম কম প্রাইসে ছেড়ে দেন
জি, এটা আমরা চার হাজার টাকা রাখবেন।
না ভাই, কমাই দেন না ভাই।
না, এটা চার হাজার টাকা যান।
স্টুডেন্ট বাজেট ভাই দিছেন, তাহলে তো কমাই দিতে হবে, আর একটু কমাই দেন।
জি জি যান, এটা দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনাকে, আরো কমায় দিব যান, আর কোনো দাম হবে না।
জি ভাই।
যারা আজকের ভিডিও থেকে আসবেন এই দোলনাটি অনলি পঁয়ত্রিশশো টাকা, জি, অনলি পঁয়ত্রিশশো টাকা হলে আমাদের থেকে, না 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 ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
আচ্ছা, এটা লাস্ট প্রাইস পঁয়ত্রিশশো, ঠিক আছে ভাই, ডেলিভারি চার্জ কিন্তু দিতে পারবেন আবার এটাও, মানে পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্টেও কিন্তু আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
জি জি জি, এক টাকাও কিছু দিতে হবে না, শুধু দোলনার দাম দিবেন, আপনার বাসায় যায় ইনশাল্লাহ প্রোডাক্ট দিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর যারা আমাদের শোরুমে আসতে এসে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া।
ওকে,
শনির আখড়া এসে আমাদেরকে ফোন দিলে ইনশাল্লাহ আপনারা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
যারা প্রবাসী আছেন ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটি এখানে শেষ করতেছি।
ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার বাসায় দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, সবাই ভালো থাকবেন। ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।